আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি তিন চুলার ভিতরে রান্না বসাই দিলাম। রান্না করতে অনেক দেরি হয়ে যায়, তার জন্য তিন চুলায় বসাই দিলাম, যেহেতু অনেক রান্না। তো এদিকে আমি গরুর মাংসটা লাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। আর এদিকে হচ্ছে ডাল রান্না করছি। আরেক পাশে কড়াই ভিতরে যেহেতু রোস্ট রান্না করব, মাংসগুলো আগেই ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে আমার রান্না বান্না শেষ করে এদিকে আবার পায়েস বসাই দিলাম। আয়রার জন্য আজ পায়েস রান্না করছি, ও যেহেতু হাঁটতে পারে তার জন্য সব পোলাপানদের আজ পায়েস খাওয়াবো রান্না করে। তো এই যে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকেও অসংখ্য ধন্যবাদ। এদিকে সবাই মিলে খেতে বসে পড়লাম, তো আমি একটু সব কিছু ভিডিও করে নিচ্ছি। এদিকে ছোট্ট একটা বাড়ির ভিতরে পায়েস নিয়ে নিলাম আমি খাওয়ার জন্য। তো ভাবলাম যে আপনাদের মাঝেও একটু শেয়ার করি, যেহেতু খাবো। দেখেন বিদায়বেলা কত কষ্ট, ও কান্না করছে মাকে নিয়ে যাওয়ার জন্য। তো ওর খালামণি হয়, ও খালামণি ছাড়া ও বাড়িতে যাবেই না। এক পর্যায়ে ওর কান্নাকাটি দেখে মা চলে গেল ওর সাথে। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।